আজকে আমার সঙ্গে আছেন ক্যালকাটা হাইকোর্টের অ্যাডভোকেট, বিশিষ্ট আইনজীবী সংযুক্তা সামন্ত। দিদি, এখন সোশ্যাল মিডিয়াতে একটা খুব বিতর্ক চলছে, সেটা হচ্ছে আপনি বলেছেন নাকি আপনি সংবিধান মানেন না, এ বিষয়ে আপনার মতামত?
দেখুন, সংবিধান মানি না এই কথাটা আমি কখনোই কোথাও বলিনি। This is not my statement. এই স্টেটমেন্টটা তৈরি করা হয়েছে পলিটিক্যালি ম্যানিপুলেশন এবং কিছু পলিটিক্যাল জনগোষ্ঠীর তথা সিপিএম তথা তৃণমূল, এই ধরনের আরো আইএসএফ, এই ধরনের কিছু কিছু জনগোষ্ঠী যারা বেসিক্যালি হিন্দু বিরোধী খবর মানে প্রচেষ্টা এবং বিজেপিকে সবসময় দাগিয়ে দেওয়ার জন্য ব্যস্ত থাকে। একটা খুবই নর্মাল একটা মন্তব্য আমি রেখেছিলাম যেটা অমিত শাহজি বলেছিলেন, অমিত শাহজিকেও যেখানে দাগানো হয়েছিল আর কি, যে অমিত শাহজি নাকি বি আর আম্বেদকর মহাশয়কে অপমান করছেন। সেখানে আমি এটাই বক্তব্য রেখেছিলাম যে না, উনি সেখানে কোনো অপমান করেননি। উনি এটাই বলেছেন যে ইতনা বার আগার আপ অমিত শাহ জি কা जो नाम लेते हो, ইতনা বার আগার আপ ভগবান কা নাম লেতে তো সড়ক তক পৌঁছ যাতে। তো এই কথাটা কন্টেন্টটা আমি বলেছিলাম, হ্যাঁ উনি ঠিকই বলেছেন, ভগবানের নাম নেওয়া উচিত, কারণ আমাদের হিন্দু ধর্ম সেটা শ্রেষ্ঠ ধর্ম, আমরা চাই হিন্দুত্ব, হিন্দুত্ববাদ হোক, হিন্দু ধর্ম হোক এবং হিন্দু রাষ্ট্র চাই। তাই সিকিউলার যেটা আমাদের 42nd অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এসছে কিন্তু সিকিউলার ডেমোক্রেসি কথাটা, যেটা আগে কিন্তু ছিল না এবং 1976 এর পরে এসছে এই সিকিউলার শব্দটা। তো এই শব্দটা নিয়ে আমি মত প্রকাশ করি যে এটা আমার ঠিক লাগে না এবং আমি চাই যে সংবিধানটা সংশোধন হওয়া দরকার। এখন সংবিধান সংশোধন হওয়াটা আমি চাই, আর আমি সংবিধান মানি না, মানে সেকুলারিজমটা নিয়ে আমার সমস্যা রয়েছে, সেকুলারিজমটা মানি না আর আমি সংবিধান মানি না, দুটোর মধ্যে দেখুন একটা বেসিক ডিফারেন্স আছে। আমার যেটুকু পোর্শন মনে হয়েছে যে এই জায়গাটা সংবিধানের কারেক্ট করা দরকার, একজন আইনজীবী হিসেবে, আইনের ছাত্রী হিসেবে এবং ভবিষ্যতের একজন মানে দেশ গড়ার কারিগর হিসেবে আমি মনে করি সেই জায়গাটা আমার আছে। যেহেতু আমি এই দেশের স্বাধীন ভারতের নাগরিক, কোনো কলোনিয়াল রুলের আন্ডারে আমরা পড়ি না, কিন্তু আমার উপরে এইরকম ভাবে যে এই ব্রিটিশ কলোনিয়াল মানে সিস্টেমটা জোরপূর্বক চাপিয়ে আমাকে প্রেশারাইজ করা হচ্ছে, আমাকে দীপক ব্যাপারী যে লোক, মানে যাকে আমি কোনো মিডিয়া ইন্টারভিউ দিলামই না, ধরুন আমি ইন্টারভিউটা দিয়েছিলাম বেসিক্যালি এই রিগার্ডিং, মানে এই টপিক নিয়ে, একটা বেলডাঙ্গায় যে ভায়োলেন্সটা হচ্ছিল মুর্শিদাবাদে, সেটা নিয়ে আমি মামলা করি, সেই সময় সেইটা বলতে গিয়ে আমি কোনো কথা বলি, তো সেই কাটিং করে পুরোপুরি মিথ্যা খবরটা ছেপে, মানে ধরুন আমি আপনার সামনে এখন দাঁড়িয়ে বলছি আমি সংবিধান মানি না, কথাটা ভুল, আপনি ধরুন এই যে কথাটা ভুল, এটা কেটে দিয়ে আপনি ছেপে দিলেন হ্যাঁ আমি সংবিধান মানি না, এইটা মোদ্দা কথা। ওরা ভুল দেখানোর জন্য কিছু এরকম পায়নি কোনো কন্টেন্ট যে আমি বলেছি কোথাও, তা সত্ত্বেও ওরা এখন মিথ্যাকে চার, মানে মিথ্যাচার করতে করতে মানুষ মিথ্যাটাকেই সত্যি বলে ভেবে নেয়। যেটা আমাদের হয়তো একটা বলকে আপনি দেখাচ্ছেন চাঁদ, সেটা জানেন, আপনি বলছেন মিথ্যা ভাবে, মানুষ সেটাই বুলিয়ে আওড়াতে থাকে যে হ্যাঁ সেটাই সত্যি বলে উনি এরকম ভাবে আমার মানে ব্যাকগ্রাউন্ডে প্রচুর মানুষকে জমা করছেন। সাকিরুল ইসলাম বলে একজন ছেলে, যার ভয়েস মেসেজটা কিন্তু আমার কাছে রয়েছে এবং তিনি সেখানে আমি শোনাতে পারি, তিনি বলছেন যে ইচ্ছাকৃত এটা কন্টেন্ট বানিয়ে এটাকে হ্যারাসমেন্ট করানোর জন্যই কিন্তু করা।
আইনজীবী, তিনি বলছেন যে কি সংবিধান করেছেন, সেকুলার ডেমোক্রেসি কেন হবে, আমরা তো মানি না, অর্থাৎ সংবিধান মানে না তার বলছে, এবং ভারত হিন্দু রাষ্ট্র, তার প্রতি কেন সম্মান নেই? এই যে ভারতকে হিন্দু রাষ্ট্র বলেছে এবং সংবিধান মানি না একজন আইনজীবী হিসাবে, এই বিষয়টাকে ব্যাপকভাবে আমার মনে হয় আমরা যদি কাজ করি, মেইন স্ট্রিম মিডিয়ায় এই ইস্যুটাকে তুলতে বাধ্য হবে। এইটা একটা ন্যারেটিভ ছড়াতে হবে যে বিজেপি বলছে তারা সংবিধান মানি না, এটা একটা পজিটিভ পয়েন্ট। তাহলে সবাই এই ভিডিওটা ব্যাপকভাবে শেয়ার করো, শেয়ার করো বলছি, সবাই এই ভিডিওটার উপর ব্যাপকভাবে কন্টেন্ট করো, সবাই এই ভিডিওটার উপর ব্যাপকভাবে কন্টেন্ট করো।
মানে এদের টার্গেটটাই হচ্ছে যে বিজেপিকে কালিমালিপ্ত করা, যেখানে এরকম কোনো কথা বলাই হয়নি যে কেউ সংবিধান মানে না, এরকম কোনো প্রশ্নই নেই। এটা ইচ্ছাকৃতভাবে মিথ্যাভাবে এটা সাজানো। এবং রিজু দত্ত মহাশয় তাকে উনি টানছেন, আমাকে দীপক ব্যাপারী তার নাম দিয়ে আমায় থ্রেট দিয়েছেন যে হ্যাঁ এনাকে দিয়ে আমি মানে আমি আপনার এগেনস্টে আমরা কাজ করব, মব লিঞ্চিং এর মাধ্যমে আমাকে মারার চেষ্টা, বিভিন্ন মানে সম্প্রদায়ের পার্টিকুলার মুসলিম ধর্মকে খেপিয়ে দিয়ে আমাকে মানে পিষে মেরে ফেলার চেষ্টা করা, সেই রকম ধরনের চেষ্টা চরিত্র অবশ্যই চলছে। এবং আমাকে একরকম ভয় দেখানো। দেখুন, ভয় আমি পাচ্ছি না, কারণ আমি হ্যাঁ চাই যে হিন্দু রাষ্ট্র হোক, সেটা আমি হাজারবার বলবো, সেটা আমার পলিটিক্যাল ওপিনিয়ন। তার জন্য আমার চরিত্র হনন করে সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে নোংরা নোংরা আমাকে রেপ থ্রেট পর্যন্ত দেওয়া হয়েছে। আর সেটার জন্য আমি মাননীয়াকে এটাই বলবো, দেখুন মাননীয়ার আমি বিরোধিতা করি, কোথাও গিয়ে যেখান জায়গাগুলো ফেলিওর পলিটিক্যালি বিরোধিতা করি, কিন্তু কোনোদিন কোনো মহিলার চরিত্র নিয়ে কথা বা তাকে কোনো পুরুষের সঙ্গে মানে মিলিয়ে দিয়ে তাকে নিয়ে কোনো নোংরা কথা, কুকথা কোনোদিন আমার মুখ থেকে কেউ কোনোদিনও শুনবে না। যদি দেখুন সাহসী কথাটা তখনই থাকে যখন আপনি ঠিকটাকে ঠিক আর ভুলটাকে ভুল বলার জায়গাটা রাখেন। তো এরা যেটা করছে, একজন মহিলা যদি তার মত প্রকাশ করে, তার যদি গণতান্ত্রিক তথা রাজনৈতিক মত প্রকাশ করে, যেটা আমি করেছি, তার জন্য এরা আমাকে সেই ফতোয়া যেমন জারি করে, মুসলিম রাষ্ট্রগুলোতে আমরা দেখি যে মেয়েদেরকে আমরা তো লক্ষ্মী মনে করি, মেয়েদেরকে আমরা মা মনে করি আমাদের দেশে ভারতবর্ষে, কিন্তু ভারতবর্ষ ছাড়া যে দেশগুলো ধরুন মুসলিম প্রধান দেশে কি তাদের কিন্তু এই সংস্কৃতি, এই কালচারটা কিন্তু তাদের নয়। তাদের কালচারটাই হচ্ছে যে মেয়ে মানে ফতোয়া জারি করো, তাদেরকে দাবিয়ে দাও, তাদের মুখ বন্ধ করে দাও, তাদের কোনো ফ্রিডম অফ স্পিচ বা ওপিনিয়ন থাকবে না, এই জায়গাটা। তো তারা আমার ক্ষেত্রেও অবশ্যই সেটাই করছে। আমি যেহেতু দেখুন আমার যেটা রাজনৈতিক মতাদর্শ, আপনার ভালো নাই লাগতে পারে, ওনার ভালো নাই লাগতে পারে, ওনার মনে হতেই পারে যে মুসলিম রাষ্ট্র হওয়া দরকার, হয়তো ওনার মনে হচ্ছে, বা ওনার হয়তো মনে হচ্ছে সিকিউলার দরকার, আমার মনে হচ্ছে হিন্দু রাষ্ট্র হওয়া দরকার। হ্যাঁ, আমার এটাই মনে হচ্ছে। আমি আমার মতটাকে, ওনার যদি মনে হয়ে থাকে মুসলিম রাষ্ট্রটা ভালো লাগবে, বা ওনার যদি মনে হয়ে থাকে সেকুলার হলে ভালো লাগবে, আমি কিন্তু তার মধ্যে নেই, কারণ আমার মতটা পুরোপুরি আমার রাজনৈতিক মতাদর্শ। আমি আমার রাজনৈতিক মতাদর্শ রাখার জন্য আমাকে খুন করা হবে, ধর্ষণ করা হবে, আমার পেছনে ক্যাম্পেনিং করা হবে, সিপিএম, তৃণমূল, আইএসএফ সবাই মিলে আমার পেছনে ক্যাম্পেনিং করবে। দেখুন, এটা করে আলটিমেটলি আমি এটাই বলবো, আমি বজরংবলীর পুজো করি, আমি ভোলানাথের ভক্ত, কঠোর ভক্ত, সোমবার আমার জন্ম, বাবা সেটা অবশ্যই উত্তর দেবে, আমি সেটার উত্তর দেব না। হ্যাঁ, আমি হিন্দুদের জন্য লড়াই করি, সেটা নিয়ে যদি কারোর সমস্যার জায়গা অ্যারাইজ হয়ে থাকে, আমাকে দীপক ব্যাপারী প্রচন্ড নোংরাভাবে ঘৃণ্যভাবে মানে অ্যাটাক করেন এবং পুরো রেকর্ডিংটা আমার কাছে পুরোপুরি আছে, মানে সেই রেকর্ডিংটা পুরোপুরি আমার কাছে আছে যে দীপক ব্যাপারী আমাকে কি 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 ভাবে আমাকে হ্যারাস করেছেন, নোংরা, মানে যেটা আমার মডেস্টি, উইমেন মডেস্টিতে আঘাত দেয়। এবং উনি আমাদেরই আরএসএস এর একজন লোককে দিয়ে, যিনি আরএসএস এর লোক বলে নিজেকে দাবি করেন আর কি, আলী আফজাল চাঁদ, আমার জানা নেই, তাকে দিয়ে আমাকে মাল বলানো এবং আরো প্রচন্ড ঘৃণ্য কথাবার্তা, মানে একরকম বেশ্যাখানা থেকে শুরু করে, মানে আমাকে বেশ্যা বলা 100 বারের ওপরে হয়েছে। দেখুন একটা কথা আমি বলি, যে বেশ্যালয়ের মাটি ছাড়া মা দুর্গার পুজো হয় না, আপনি কিন্তু সেই বেশ্যাকে অপমান করতে পারেন না, আমি এটাই বলবো। এবং আমি এটাই চাই, যদি কোনোদিন আমার হাতে পাওয়ার আসে, প্রথম আমি যেটা ঠিক করতে চাই সেটা হচ্ছে বেশ্যাদের জন্য, কারণ নারী কোনোদিন বেশ্যা হতে পারে না, এই সমাজ তাকে বেশ্যা বানায়। যেমন ভাবে আমি এই কলকাতা হাইকোর্টে বা এবং সুপ্রিম কোর্টে ওকালতি করি, আপনারা যেরকম আপনাদের শব্দের মাধ্যমে বেশ্যা কথাটা ছুড়ে দিলেন, ঠিক সেরকম আপনারা মেয়েরা বাড়ির বাইরে পা রাখুক বা ভেতরে থাকলেও আপনারা বেশ্যা শব্দটা মেয়েদের জন্য যে এতটা বহুলভাবে প্রচলিত, এটা আমি বন্ধ করতে চাই। তাই প্রথম আমি বেশ্যাদের উন্নতি করতে চাই, যারা আমাদের যৌন কর্মী, কোনোদিনই কোনো মেয়ে বেশ্যা হয়ে জন্মায় না, আমি এই কথাটা পুরোপুরি এগেনস্টে, পুরোপুরি। এবং দ্বিতীয়, যারা পথ শিশু, যাদের মাথার উপরে ছাদ নেই, তাদের জন্য, এবং যারা শিক্ষা স্বাস্থ্য বেসিক যেটা পাচ্ছে না, সেই এডুকেশনটা, সেটা আমি করতে চাই। দেখুন আমি যেটা ভাববো, আর এক সাইড তো সেটা নাই ভাবতে পারে। আমি জানি সিপিএম এর যেরকম মেন্টালিটি, ওদের যেরকম হার্শ মেন্টালিটি, তারা কিন্তু কোনোদিনই আমাদের হিন্দুদের ওপর এই বাংলাদেশে অত্যাচার সেই নিয়ে কিন্তু কথা বলেনি। আমি বলেছি, ক্রমাগত বলেছি। এর জন্য কলকাতা হাইকোর্টে 19শে ডিসেম্বর আমাকে মার খেতে হয়েছে হাইকোর্টের ভিতরে, হাইকোর্ট প্রেমাইসিসের ভিতরে। তার জন্য টেররিস্ট অ্যাক্টে, সন্ত্রাসবাদী ধারায় এফআইআর হয়েছে, কিন্তু কটা এফআইআর? মানে আমি মার খেতে থাকবো, আমি এফআইআর করব, একের পর এক অত্যাচার হতে থাকবে, মানে এটাই হয়ে যাচ্ছে। তাহলে গণতন্ত্র কোনটা? যারা আজকে বলে দিচ্ছে আমি সংবিধান পরিবর্তন করতে চাইছি বলে আমার নামে দাগিয়ে দেওয়া হচ্ছে আমি নাকি সংবিধান মানি না, যে কোনো জায়গাতেই আমি কোনো জায়গায় এই স্টেটমেন্ট আমি দিলামই না, তবু বলা হচ্ছে। তাহলে যারা মেয়েদেরকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রেপ থ্রেট দিচ্ছে, এই যে দীপক ব্যাপারী তথা সারিকুল ইসলাম, আজকে অর্ক কুমার নাগ, যিনি হচ্ছেন তৃণমূল একজন এমপির নামে থ্রেট দেন আমাকে, যে তার এতটাই পাওয়ার যে তিনি সমস্ত কিছু করে নিতে পারেন এবং পুরোপুরি তার সরকারি পক্ষের মামলাতে তার মানে পেটের ভাত চলে, তিনি আমার আইনজীবী সত্তা নিয়ে প্রশ্ন তুলছেন আজকের দিনে দাঁড়িয়ে। তাহলে তিনি জানুন আমি কি ধরনের মামলা করি বা কি ধরনের আইনজীবী আমি। আর তার যদি একজন মহিলাকে অ্যাটাক করারই হয় তাহলে সে পলিটিক্যালি অ্যাটাক করুক, আমি সেটাই বলবো। পলিটিক্যালি না করে তার চরিত্র নিয়ে তুমি কথা বলছো, তাকে চারিত্রিকভাবে হ্যারাস করে তাকে ধর্ষণের হুমকি দিচ্ছ, এটা কনসা গণতন্ত্র? এটা কি ধরনের গণতান্ত্রিক মানে?